Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা ঘরের কাজ করতে করতেই শুরু করলাম। তো পুজো তো চলেই এসেছে, আর কয়েকটা দিনেরই অপেক্ষা, তারপরেই মা আসছে। তো সেই জন্য ভাবলাম আজকে একটুখানি ঘরের কাজগুলো করি, যদিও সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে আমি কিন্তু সকালবেলা আগে আর কি ঘরটা মানে উপরের সব কিছু ঝেড়েছি। মাকড়সা জাল হয় কয়েকদিন বাদে বাদেই, পরিষ্কার করলে আবারও হতেই থাকে। তো আজকে ভালো করে সব মাকড়সার জালগুলো ঝেড়ে তারপরে ঘরটা ঝাড় দিলাম। তো দিয়ে ভাবলাম যে একবারে ঘরটা মুছেই নিই, কারণ হলো না হলে আর কি ঘরটা কেমন লাগছে। তো সেই জন্য ঘরটা আর কি মুছছি। মা ওদিকে রান্না বান্না করছে, তো আমি সেই জন্য আর কি ঘরের সব কাজগুলো কমপ্লিট করছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটাও মোছা হয়ে গেল। তো এবার এই বারান্দাটা মুছছি, আর সবগুলো ঘর মুছেছি, তো সব ভিডিও আর মানে করা হয়নি, কারণ হলো ওই পাশের ঘরগুলো করার সময় আর ক্যামেরা সেট করা হয়নি। তো সেই জন্য আমি শুধু এই দুটো ঘর মোছার ভিডিওটাই শেয়ার করলাম। তো দেখো সিঁড়ি টিড়ি সব ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি। তো তারপরে দেখছি যে উঠোনের মধ্যে আর কি প্রচুর পাতা পড়ে আছে। তো ভাবলাম আর কি উঠোনটাও ঝাড় দিয়ে নিই। তো আমি ঝাড় দিলে আর কি একদম এই মাথা থেকে ওই মাথা পুরোটাই ঝাড় দিই। আর আমাদের বাড়ির উঠোনটাও অনেকটা বড়, তো অনেকটাই টাইম লাগলো, তো ঝাড় দিলাম। আর ওই একটা কাকু এসেছে, উপরে একজনের সাথে দেখা করতে গেছে, তো জিজ্ঞেস করছিলো আর কি কোথায় থাকে। তো অ্যাড্রেসটা বললাম যে উপরেই থাকে, তো বলে তারপরে গেল। আর আমি দেখো এদিকে সমস্ত ঝাড় দিয়ে এবার এখানে একটু হাত পা ধুয়ে নিচ্ছি কলে। আর এখানে আমাদের হলো পাশেই যে জলটা দেওয়া হয় ওই কলটা সেট করা আছে। তো ওটা তো তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো যাই হোক দেখো একদম ঘর উঠোন সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো চকচকা হয়ে গেছে পুজোর আগে। তো এগুলো পরিষ্কার করে দেখো এবার রান্নাঘরে আসলাম। তো মা এখানে পুঁই শাক রান্না করেছে, আর করেছে হলো ডাল। আর এখানে কড়াইয়ে করছে হলো শুটকি মাছ, যেটা আমার ভীষণ ফেভারিট। লোটে শুটকিটাই বেশি ভালো লাগে খেতে। আর মা এক এক সময় এক এক রকমভাবে করে। আজকে কিন্তু আলু দিয়ে করেছে, সাথে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কিছুই দিয়েছে। তো এই দেখো রেডি হয়ে গেছে শুটকি মাছের তরকারি আলু দিয়ে। তো তারপরে দেখো এদিকে আমিও রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে ক্যামেরার সামনে এসে বলছি।
Hello friends, good afternoon. তো এখন বাজে দুপুর 2টো। তো এখন বের হচ্ছি, স্নান টান হয়নি, সমস্ত ঘরের কাজগুলো আজকে করলাম। তাও জামা কাপড় সব কিছু গুছিয়েছি, কালকে আরও কিছু আছে, ওগুলো গোছানো হয়নি, পরে রাতে করব দেখি। আর প্রচুর গরম লাগছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, উঠোন ঝাড় দেওয়া সব কিছু করলাম। মা রান্না করছেন, আজকে অনেক দিন পর শুটকি মাছ রান্না হচ্ছে বাড়িতে, তো আমার ভীষণ ফেভারিট। বুধবার এনেছিলাম, গত বুধবার, তো ওটাই মা করছে আজকে। আর আমি সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়েছি, মেয়ে বাড়িতে আছে, মা ওকে স্নান করিয়ে দিবে। আমি রেডি হলাম, আমি যাচ্ছি হচ্ছে একটু লাইটের বিলের অফিসে। তো অফিসে যাচ্ছি লাইটের বিলের। আজকে বিল দেওয়ার ডেট না, ডেট তো 1 তারিখে, কিন্তু মা আমাদের আর কি মার মিটার বক্সটা খারাপ হয়েছে, মানে প্রত্যেক মাসে বেশি বেশি বিল আসছে। এর আগের মাসে কমপ্লেন ভেবেছিলাম করবো, তো ওখানে লোকরা বললো যে না এখন করতে হবে না, এই মাসে সবারই বিল নাকি বেশি এসেছে। তো ওই মাসে বিল দেওয়া হয়েছিল, কিন্তু এই মাসেও আবারও বিলটা অনেকটা বেশি এসেছে। সেই জন্য ভাবলাম যে মাও বললো একটা অ্যাপ্লিকেশান দিয়ে আসতে, তো সেটাই দিতে যাচ্ছি। প্লাস 1 তারিখে বিল আছে, আজকে তো 23 তারিখ, তো ভাবলাম যে আমাদের ওই বাড়ির বিলটা আর আমাদের এখানের ওই সাইডের ঘরের বিলটা আর কি দিয়ে আসবো, তো সেই জন্য যাচ্ছি। শুধু আমাদের এই বাড়িতে দুটো বিল, একটা বাবার নামে একটা মার নামে, তো একটা বিল দেবো, আরেকটা বিলের অ্যাপ্লিকেশন দিয়ে আসবো, আমার শাশুড়ি মায়ের বিলটাও দিয়ে আসবো, তো সেই জন্য যাচ্ছি। তো যা রেডি হয়ে একবারে বেরোচ্ছি, ওই বাড়িতে একটু যাব, শাশুড়ি মাকে খাবার দিয়ে ওষুধটা দিয়ে আমি টোটো করে যাব হচ্ছে ক্রান্তি লাইটের বিল দিতে। এসে স্নান করবো, কারণ প্রচুর গরম, এখন স্নান করে গেলে আবারও ঘেমে যাবো এসে, সেই জন্য স্নানটা করলাম না, এসে করব। চলো বের হই, তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো প্রচুর জামা কাপড় সব এলোমেলো হয়ে আছে, ওগুলো কিছু গুছিয়েছি, আরও কিছু এখানে আছে, গুছিয়ে গুছিয়ে আলমারিতে তুলবো। আর পুজো শপিং মোটামুটি হয়েছে, আরও কিছু বাকি আছে, কিছু অনলাইনে অর্ডার আছে। তো যাই হোক, ওগুলো যখন আসবে তোমাদের সাথে শেয়ার করবো, আর যেগুলো যেগুলো বাজার হয়েছে সেগুলো তোমাদের সাথে আমি আর পরে আর কি দেখাবো পুজোর শপিং। চলো এখন বেরোই। তো এই যে বের হলাম, শাশুড়ি মাকে খাবারটা দিয়ে একবারে ওদিক দিয়ে যাব। চলো।
তো ওইদিকে শাশুড়ি মাকে খাইয়ে, তো এদিকে দেখো আমি টোটো পেয়ে গেছি, তো টোটো করে যাচ্ছি। আর ক্রান্তির সাইডে আর কি টোটোগুলোতে মানে একসাথে 3-4 জন হলে তবেই যায়, কারণ অনেকটা দূর, আর একা গেলে কিন্তু ভাড়াটাও বেশি নেয়। তো যাই হোক, আমি একাই উঠেছিলাম, তারপরে আমার সাথে আরও 3-4 জন উঠেছে টোটোতে, তো ওই টোটো করেই যাচ্ছি। আর এখানে একজন নামলো, তো সেই জন্য আর কি এখানে টোটোটা একটু দাঁড়িয়েছিল। তো তারপরে দেখো আবার যাচ্ছি, মানে আমি যেখানে যাবো আর কি কারেন্টের বিলের অফিস, সেটা একটুখানি দূরেই, ক্রান্তির আর কি মেন বাজারের ওখানটায়। তো সেই জন্য টোটো করে আর কি যেতে হয়। ওই লাইনে বাস চলে, কিন্তু বাসটা একটু কম, মানে অনেকক্ষণ দেরি করে করে বাস চলে, তো সেই জন্য আর বাসের অপেক্ষা করিনি, আমি টোটো করেই যাচ্ছি। তো চলো গিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো আমি একদিকে দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেলাম। তো এসেই ফার্স্টে জেরক্স করলাম, একটা অ্যাপ্লিকেশন লিখে নিয়ে এসেছি, তো সেটাও জেরক্স করলাম, সাথে বিলের কাগজটা জেরক্স করলাম, কারণ ও দুটো জেরক্স করতে বলেছে, একটা জমা দেবো আর একটা রিসিপ্ট কপি দেবে সেই জন্য। তো উল্টো পাশেই দোকান ছিল জেরক্সের, ওখান থেকে জেরক্স করে এবার দেখো অফিসে যাচ্ছি। তো এখানে আরও ভিড় ছিল, অনেকেই আর কি লাইটের বিল দিতে এসেছিলো, তো সেই জন্য একটুখানি ওয়েট করলাম। তো তারপরে একটু ফাঁকা হওয়ার পরে এই যে দেখো, এই যে এই কাউন্টারে আর কি দেবো। তো ওখানে কথা বললাম যে এরকম লাইটের বিলটা বেশি আসছে, কী করব। তখন ওখান থেকে বলে দিল পাশের কাউন্টারে ম্যাডাম আছেন একজন, তো ওনার কাছে আর কি অ্যাপ্লিকেশান দিতে। যদিও এখন লিখিত অ্যাপ্লিকেশানের আর দরকার হয় না, অনলাইনেই ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা ওরাই ফিল আপ করে দিয়েছে আর আমি সই করেছি। তারপরে আমাকে এই যে দেখো ম্যাডাম এখান থেকে দিয়েছেন, একটা রিসিপ্ট কপি দিয়ে দিয়েছে, ওটার আমি ফটো তুলে নিয়ে এসেছি। আর ওখান থেকে বলে দিয়েছে যে মানে আমাদের এই বিলটা আর কি দেখার জন্য অফিস থেকে লোক আসবে। তো এগুলো করে তারপরে আমি আর দুটো বিল ছিল, আমাদের ওই বাড়ির বিল আর মায়ের আরেকটা বিল ছিল, তো ওই বিল দুটো অফিসেই দিয়ে দিলাম একবারে, তাহলে আমাকে আর 1 তারিখে যেতে হবে না। তো দিয়ে তারপরে দেখো আমি টোটো করে বাড়িতে চলে এসেছি। তো এবার চলো স্নান করে খেতে বসবো, অনেকটাই বেলা হয়ে গেছে, 4টার মতো বাজে। তো এদিকে আমার মেয়েও খেতে বসেছে, ও নিজের হাতেই খাচ্ছিল। তারপরে আমি স্নান করে দেখো চলে এসেছি, তো এখানে আমি খাচ্ছি। তো ডাল আর হলো তরকারি তোমাদেরকে তো দেখিয়েছিলাম, পুঁই শাক দিয়ে খেলাম। আর আমার তো এটা ভীষণ প্রিয় লোটে শুটকি, তো ওটা দিয়ে খাচ্ছিলাম। খেয়ে রেস্ট করে তারপরে দেখো পৃথাকে পড়াতে গিয়েছিলাম, ওর আবার কালকে আছে অঙ্ক পরীক্ষা, স্কুলে আর কি ওদের পরীক্ষা চলছে, আর আমার মেয়েদের তো কিছুদিন আগেই পরীক্ষা হয়ে গেছে, তো সেই জন্য আর কি পৃথার কালকে পরীক্ষা দেখে ওকে পড়াতে গিয়েছিলাম।
দেখো শাশুড়ি মায়ের জন্য একটা হাওয়াই এনেছি আর কি, সেদিন হাওয়াই পরে গিয়েছিল, কিন্তু ওই নার্সিংহোম থেকে হাওয়াইটা আর কি ওখান থেকে হারিয়ে গেছে। তো এই যে এখান থেকে আরেকটা হাওয়াই নিয়ে আসলাম আজকে, তো এটা দেখাবো হয় কি না, পরে নিয়ে গিয়ে দেখাবো।
এনেছি শাশুড়ি মায়ের জন্য তো ওটা এনেছি, আর এটা এনেছি হলো আমার জন্য, সবসময় আর কি ইউজ করার জন্য, খুব একটা হিল না, হালকার মধ্যে এনেছি। আর এটাতে আছে হলো আমার হাজব্যান্ডের জন্য, তো ওর জন্য এই যে স্লিপারগুলো, তো এটা এনেছি। তো এটা গেলে আর কি দিয়ে আসবো এগুলোই।
দেখো পরে হয় নাকি।
এই যে দেখো তো, ওই পা পরো। ও ওইটা কিছু না, ওটা কাটে দিব পরে। হ্যাঁ, তোমার বড় হয়েছে সাইজে।
এইটাই বড়, ওইটাতে টাইট।
রাখো।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।